আসলে সত্য কথা বলতে কি, ভালোবাসার মানুষের কাছ থেকে কখনো কিছু যাচাই বাছাই করা যায় না। মনের সঙ্গে যদি মন মিলে যায় তা কখনোই কোনোদিনও সেটা কেউ ছুটাইতে পারে না। আসলে সত্য কথা বলতে কি, ভালোবাসাটাই হচ্ছে মেন, টাকা পয়সা ধন দৌলত কিছুই না। কারণ যদি একের অপরকে ভালোবাসা যায় সেখানে কোনো বাধা সৃষ্টি হয় না। আসলে অনেক সময় দেখা যায় টাকা পয়সা আছে কিন্তু ভালোবাসা নাই। তবে আমাদের ভিতরে টাকা পয়সা না থাকলেও আমাদের ভিতরে অনেক প্রচুর পরিমাণ ভালোবাসা আছে। কারণ আমার স্বামীর অতটা টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিছুই নাই। সামান্য আমার স্বামী মধ্যবিত্ত একজন ফ্যামিলির ছেলে এবং সে সাধারণ একটা কাজ করে, তবে আমার জন্য তার অপ্রান্ত ভালোবাসা আছে, এটা আজকে প্রমাণ করে দিল। আজকে ছিল আমার জীবনের বিশেষ একটা দিন, কারণ এই দিনটার অপেক্ষায় সমস্ত ছেলেমেয়েরা পরিপূর্ণ বয়সে তারা একটা স্বপ্ন দেখে। তাই আমি আমার হাজব্যান্ডও দেখেছিলাম, সেটা কয়েক বছর পরে আমাদের জীবনে নতুন জীবন শুরু হয়। তবে সেই দিনের আজকে হচ্ছে বিশেষ একটা দিন, কারণ আমি মনে করি, কারণ এই দিনটার অপেক্ষায় সমস্ত মানুষই থাকে, কিন্তু এই দিনটা না কেউ কখনো ভুলতে পারে না। আমি তো কখনো ভুলবো না, আর আমার স্বামীও মনে হয় ভুলবে না। কারণ আমরা একজন আরেকজনকে প্রচুর পরিমাণ ভালোবাসি। আসলে হয়তো বা মানুষের সামনে আমাদের ভালোবাসা দেখাই না, কিন্তু আমাদের ভিতরে ভিতরে একজন আরেকজনের জন্য অনেক ভালোবাসা। অনেকে আছে আধিক্যতা করে মানুষকে দেখায় ভালোবাসা করায়, কিন্তু আমাদের ভিতরে সেই জিনিসটা নাই। আমি চাই আমার স্বামী চার দেওয়ালের মাঝেই ভালোবাসাটা যেন আগলে রাখে, আর তার মনের ভিতর যে ভালোবাসাটা তৈরি আছে এই ভালোবাসাটা যেন সারাটা জীবন এহকালে পরকালে একসঙ্গেই জীবনযাপন করতে পারি। আসলে কয়েকটা জীব বছর আমাদের জীবন থেকে চলে গেছে, এর ভিতরে হাসি খুশি, কত মারামারি হানাহানি, কত কিছু ঘটে গেছে, তবে কখনো কোনোদিনও একজন আরেকজনকে ছেড়ে যায়নি। তবে ভালোবাসার ভিতর একজনকে ছাড় দিতে হয়। অনেক সময় আছে আমি আমার স্বামীকে ছাড় দিছি, আমার স্বামীও আমাকে ছাড় দিছে। যাই হোক, আমাদের বিবাহবার্ষিক আজকে, তো আমি আমার স্বামী সবচেয়ে বড় খুলনা বড় রেস্টুরেন্টে আমাকে নিয়ে আসলো। যাই হোক, আজকে রাত বাজে প্রায় বারোটা। এখন আমার স্বামী আমাকে বলতেছে তুমি রেডি হও। আমি বললাম এত রাত্রে আমাকে নিয়ে কোথায় যাওয়া? আমার স্বামী বলল তুমি কি আজকের দিন ভুলে গেছো? আমি বলি না, ভুলিনি। কি আজকে কি? আমার স্বামী, আমি তারপরও আমি একটু আমার স্বামীর সাথে আধিক্যতা করছি জেনেও। আমাকে বলল দ্রুতভাবে যেভাবে হোক রেডি হও। যাই হোক, রেডি সেডি করে আমাকে সবচাইতে রাজমহল যে রেস্টুরেন্ট, এটা গোল্লামারির ভিতরে, তো যাই হোক সেখানে আমাকে নিয়ে গেল। আমি আমার হাজব্যান্ডকে বারবার অনুরোধ করছিলাম এত বড় রেস্টুরেন্টে অনেক, এখানে অনেক বিল আসবে, কারণ এখানে বড় লোকরা আসে। আমার স্বামী আমাকে বলল হ্যাঁ এখানে বড় লোকরা আসে। আমিও দেখি বড় লোকরা বউকে নিয়ে বা প্রাইভেট কারে করে বউকে নিয়ে ঘুরতে যাচ্ছে, পাশে বসায়। আমার তো মন চায়, মন বলতে সবারই আছে, কর কেউ সামর্থ্যের ভিতর থাকে, কেউ সামর্থ্যের ভিতর থাকে না। তবে আমি তোমার এই দিনটাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বছরে তিল তিল করে টাকা জমিয়ে রাখছি, তাই সেই টাকা দিয়ে আমি আমার বউকে নিয়ে আজকে রেস্টুরেন্টে আসছি। কোনো সমস্যা? আমি বারবার করে বলছিলাম না দেখো যেও না, কারণ এখানে বিল হবে, এখানে বিল অনেক টাকা বিল হবে, কারণ এত টাকা আমাদের নেই। তারপরে আমার স্বামী কোনো কথাই শুনছিল না, কিন্তু আমাকে নিয়ে সে নাকি বড়। এটাই আমার অনেক খুশি লাগছে যে আজকে আমার জন্য সে এতটা ভাবছে। কয়জন ভাবে আসলে টাকা পয়সা থাকলে সুখ ভালোবাসা হয় না, ঠিক আছে? মনের সঙ্গে যদি একটা মানুষের মন না মেলে সেখানে কোনো ভালোবাসাই আমি বলি নাই। কারণ আমার স্বামী, আমি আজকে প্রকাশ করলাম, সে অনেক প্রচুর পরিমাণ আমাকে ভালোবাসে। আজকে আমার এই দিনটা, কারণ এখানে অনেক টাকা বিল হয়েছে, কারণ আমি এখানে যেটা পছন্দ করব আমাকে সেটাই। আমাকে বলছিল তোমার জন্য আজকের দিনটা, কারণ আমি তোমার জন্য তিল তিল করে সারাটা বছর অপেক্ষা করছি। আজকে হয়তোবা আমাদের বিয়ের বিয়ের সময় এতটা আয়োজন এতটা কিছু হয়েছিল না, গ্রামের বাড়িতে বিয়ে শাদী হয়েছিল, তবে গ্রামের হিসাবে মোটামুটি ভালোই হয়েছিল। কিন্তু আমার স্বামীর আমার মনে মনে, আমরা মোবাইলে অনেক কিছু দেখি, মানুষের অনেক আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় অনেক কিছু, কিন্তু আমাদের মনে স্বপ্ন, স্বপ্ন তো স্বপ্নই, স্বপ্ন থাকতেই পারে। তাই আমার স্বামী আমাকে আস্তে আস্তে বলে, হ্যাঁ তোমার আশাগুলো সমস্ত জিনিস পূরণ করব। বিয়ের পরে অনেক জীবনে অনেক কষ্ট করছি, কারণ এমনও আছে বছরে দুইটা তিনটা থ্রি পিস পরেও পার করে দিছি, কারণ এতটা বিলাসিতা ছিল না। বিলাসিতা সবার জন্য ছিল, তবে আমার আমার কাছে ছিল না। কখনো আমি কষ্ট কষ্ট বুঝি নেই, কিন্তু সেখানে ছিল আমার স্বামীর ভালোবাসা। কখনো আমি তার কাছে কখনো কোনোদিন চাহিদাও করিনি যে হ্যাঁ আমাকে ভালো ভালো ব্র্যান্ডের শাড়ি গহনা থ্রি পিস দেওয়া লাগবে, কখনোই না। একটা বালিশে দুইজনে ঘুমাইছি, একটা বিছনায় একটা চার পায়া খাটের পরও দুইজন ঘুমাইছি। এমন আছে যে সপ্তাহে একদিন গোশ মাছ কিছুই চোখে দেখিনি, ডাল ভাত খাইয়ে জীবনযাপন করেছি। তবে কখনো কেন কেউ লোক জানতেও পারে না, এমনকি নিজের মা বাবাকেও কোনো দিন জানাইনি, কারণ সেখানে ছিল আমার স্বামীর ভালোবাসা। কারণ আমার স্বামী একদিন বলছে, হ্যাঁ একদিন দেখবা তোমার এতটাই সুখ আসবে আর এতটাই তোমার ব্র্যান্ডের ব্র্যান্ডের জিনিসপত্র পাবা তোমার কল্পনারও বাইরে। হ্যাঁ সেটাই আজ আমার স্বপ্নগুলো পূরণ হয়েছে। আমি যদি ইচ্ছা করে বলি যে হ্যাঁ আমি অনেক দামি দামি ব্র্যান্ডের কোনো জিনিস নেবো, সেটাই আমার হয়, কিন্তু কখনোই আমি সেই দিন কষ্ট করিনি। তবে একদিন মানুষের সুখ আসে, একদিন মানুষের দুঃখ আসে। আমার বিয়ের পরে আমি অনেক কষ্ট করেছি, কিন্তু আজকে আমার সুখের কোনো শেষ নাই। এমন এখনও আমার আলমারিতে আছে, আমি এমন এমন থ্রি পিস, বোরকা, থ্রি পিস, অনেক অনেক বিভিন্ন ধরনের আইটেমের জিনিসপত্র আছে যে আমার পরাই হয়নি। কিন্তু একদিন ছিল যে আমি কোথাও যেতে লাগলে আমি লজ্জায় আমি যাইনি, এমনকি নিজের মায়ের বাড়িতেও, মায়ের বাড়ি কোনো অনুষ্ঠান হলে নিজের লজ্জায় যাইনি আমার ভালো ভালো থ্রি পিস, কারণ সেখানে আমার চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, আত্মীয় স্বজন ভালো ভালো দামি দামি গহনা গাটি শাড়ি পয়সা গহনা পরে আসবে, কিন্তু সেখানে আমার ছিল না। কিন্তু আমার স্বামীকে সবাই মহান মনে করতো, মনে করতো সে বড় মাপের একটা চাকরি করে, কিন্তু যে চাকরি করে সেই বোঝে।
কারণ তার মা বাবা ছিল, ভাই বোন ছিল, আত্মীয় স্বজন ছিল, তার ভিতরে আবার আমাকে বিয়ে করে আনছে। একটা বউকে রাখা, তিন বেলা একটা মানুষকে লবণ ভাত দিয়ে খাওয়ালেও কিন্তু একটা পুরুষের অনেক কষ্ট। কারণ সেই সময় কয় টাকা বেতন ছিল। আলহামদুলিল্লাহ এখন মাশাআল্লাহ আমার স্বামীরও বেতন বাড়ছে এবং আমাদের সংসারে আয় উন্নতিও হয়েছে। তবে সেইখানে আমার আমার অবদান ছিল, কারণ আমার আমি কখনো আমার স্বামীর উপরে জুলুম করিনি, কারণ সেখানে আমি কোনো জোর জুলুম করিনি, চাহিদা করিনি, কারণ সেখানে ছিল আমাদের ভালোবাসা। একদিন আমার স্বামী আমার হাত ধরে বলছিল, হ্যাঁ এমন একদিন তোমাকে আসবে যে তুমি কতগুলা থ্রি পিস, কতগুলা শাড়ি গহনা নিবা সেটা তোমার হিসাবও নাই। কিন্তু আজকে আমাদের জীবন খুব ভালো। সবাই আমার দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।